নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব কাঁচা কলা ছোলার ডাল দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাত আর গরম গরম রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমাদের ছোলার ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে 1 কাপ ছোলার ডাল 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর ছোলার ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার জল ছাড়াই আমাদের এটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। তো শিলপাটায় আমি ছোলার ডালটাকে জল ছাড়াই খুব ভালোভাবে বেটে নিয়েছি। ছোলার ডালটাকে বেটে নেবার পর এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন, এর সঙ্গে আমি নিয়েছি দুটো কাঁচা কলা। আর এই কাঁচা কলার দুই পাশটা কেটে নিচ্ছি প্রথমে। কেটে নেবার পর কাঁচা কলার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। কাঁচা কলাগুলো ছাড়িয়ে নেবার পর সঙ্গে সঙ্গেই কিন্তু জলের মধ্যে রেখে দিতে হবে, আর নয়তো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। কলাগুলো যদি ছাড়িয়ে এভাবেই রেখে দেন তাহলে কিন্তু কলাগুলো কালো হয়ে যাবে। তো দেখুন, এখানে আমি কলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এবার আমি খুব ভালোভাবে কলা দুটোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমাদের এই কলাগুলোকে গ্রেট করে নিতে হবে। আর এরকম যদি একটু ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে কলাগুলোকে গ্রেট করে নেওয়া যায় তাহলে কিন্তু এটা রান্নার সময় খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। তো কলা দুটোকে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেবার পর যে ডালগুলোকে আমরা বেটে রেখেছিলাম সেই বাটা ডালের মধ্যে এবার এই গ্রেট করা কলা দুটোকেও আমি যোগ করে দিচ্ছি। আর এরই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লবণ যোগ করে দিচ্ছি। হাফ চামচ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আপনারা স্বাদ অনুযায়ী এখানে যোগ করে নেবেন। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বাটাটাও আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবার এই সমস্ত উপকরণ ডাল আর এই কলার সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো হাত দিয়েই আমি মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে কিন্তু সমস্ত উপকরণ ডাল আর এই কলার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। আপনারা এখানে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছি সেটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর লো টু মিডিয়াম হাইতে দিয়ে এবার 5 মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে। এখন একটা খুন্তি দিয়ে এটাকে একটু সেট করে নিতে হবে। খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, ঠিক এইরকমভাবে এটাকে সেট করে নিতে হবে। তো দেখুন, এটাকে আমি সেট করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না এক পাশ ভালোভাবে ভাজা হয়।
তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের মতো। ফিরে আসছি আমি 4 থেকে 5 মিনিট পর। এবার এটাকে আমাদের উল্টে দিতে হবে। আর উল্টানোর সময় কিন্তু খুন্তি দিয়ে উল্টানো যাবে না, তাহলে এটা কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু এখনও ভিতরটা কাঁচা আছে, তাই ঢাকনা দিয়ে এভাবে ঢেকে প্যানটাকে উল্টে দিয়ে এভাবে যদি উল্টানো যায় তো খুব সহজে কিন্তু এটা উল্টানোও যাবে আর এটা ভেঙেও যাবে না। এটাকে উল্টে দিয়ে আমাদের আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এবার আরও 1 চামচ মতো সাদা তেল আমি চারিপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো আবারও আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে করে এই ছোলার ডাল আর কাঁচা কলাটা খুব ভালোভাবে ভিতর থেকেও সিদ্ধ হয়ে যায়। যদি এটা ভিতর দিয়ে ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর আরও 4 থেকে 5 মিনিট মতো রান্না করার পর দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন এটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো এটা খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমাদের কেটে নিতে হবে। তো এখানে আমি একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোট টুকরো করেও কেটে নিতে পারেন আর আপনাদের পছন্দ মতো শেপেও এগুলো কেটে নিতে পারেন। আর এটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে তবেই কাটবেন, গরম অবস্থাতে যদি এটা কাটতে যান তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। তো এখানে দেখুন একটু বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, আর দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা, আর এরই সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা 2 টুকরো করে। এবার এই ফোড়নটাকে আমাদের 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে ফোড়নটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি 1 চামচ আদা বাটা।
আর
এই আদা বাটাটা দিয়ে আমাদের আরও কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে, যতক্ষণ না এই আদার থেকে যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। তো প্রায় এখানে 15 থেকে 20 সেকেন্ডের মতো আমি আদাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়েও আমাদের আরও 1 মিনিটের মতো ভালোভাবে এই আদার সঙ্গে কষিয়ে নিতে হবে। টমেটোটা আদার সঙ্গে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে কিছু মশলা আমরা যোগ করে নেব। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো জিরে গুঁড়ো, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য ব্যবহার করছি, এতে কিন্তু ঝাল হবে না। আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ মতো জল, যাতে মশলাটা কষানোর সময় লেগে বা পুড়ে না যায়। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে মশলাটাকে আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আর এই মশলাটা আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই তেল আর মশলাটা আলাদা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কষাতে কষাতে তেল আর মশলা কিন্তু আলাদা হতে শুরু করেছে, তার মানে এখানে কষানোটা একদমই রেডি। যখন এরকম কষানো হয়ে যাবে তখন এর মধ্যে যোগ করতে হবে চিনি। তো এখানে আমি 1 চামচ মতো চিনি যোগ করে দিচ্ছি, তবে চিনিটা আপনাদের পছন্দ না হলে আপনারা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ঘি। চিনি আর ঘিটা ভালোভাবে মিশিয়ে নেব। আর ফ্লেমটাকে এই পর্যায়ে কিন্তু একদম লোতে রাখতে হবে, নইলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো চিনি আর ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমরা যোগ করে দেব জল। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি 1 বাটি মতো জল। আপনারা যেমন ঝোল রাখতে চান তেমন এখানে জলটা যোগ করে নেবেন। তবে বন্ধুরা, যে কোনো ধোকা বা বড়ার তরকারিতে ঝোল কিন্তু একটু বেশি রাখতে হয়, কারণ রান্নার পর ধোকা বা বড়াতে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেয়, তাই একটু বেশি পরিমাণ জল দিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে। তো জলটা ফুটে ওঠার পর এবার এর মধ্যে যে তৈরি করে রাখা ধোকাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে মাত্র 4 থেকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করলেই রেডি হয়ে যাবে আমাদের এই দারুণ স্বাদের কাঁচা কলা আর ছোলার ডাল দিয়ে niramish recipe. তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতো। ফিরে আসছি আমি 4 থেকে 5 মিনিট পর। ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের এই niramish recipe. তো আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 5 মিনিটের মতো এভাবেই ছেড়ে দেব। তারপর এটাকে সার্ভ করে নেব। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।